ইতিমধ্যে থানা ওয়ারিং কমিটি পরিচালনা কমিটি গঠন করবে, থানাওয়ালারা ইউনিয়ন করবে, ইউনিয়নওয়ালারা ওয়ার্ড করবে, ওয়ার্ডওয়ালারা কেন্দ্র করবে, ঠিক না? তাহলে চেইন অফ কমান্ড আসতেছে। দেখা যাচ্ছে আমরা কেউ না কেউ ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল দুই নির্বাচনী সংসদীয় আসনের কোন ওয়ার্ড পর্যন্ত আমরা একটা দায়িত্বশীল সেখানে নিযুক্ত হয়েছে। তো যেই কারণে এখানে গ্যাপ দেওয়ার, এখানে ডান বামে যাওয়ার আমাদের সেই সুযোগটা নেই। তৃতীয়ত হচ্ছে ইসলামী সংগঠন আজকে আমাদেরকে যে শিক্ষাটা দিয়েছে, সেই শিক্ষার থেকেই আজকে এই পর্যন্ত আপনি দেখেন, শেখ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর্যন্ত তিনি কতটুকু রেখে গিয়েছিলেন। কুতুব সৈয়দ ফজলুল করিম নাব্বারাল্লাহু মারকাদাহু তিনি সুখ করেছেন। আমি তো আশি সালে এসেছি, তখন তো দেখছি লাখে লাখে সৈন্য আছে কাতারে কাতার, সে অগ্রাণের মাহফিলে কত হাজার, তা তো আমি বাস্তব দেখেছি। আর এখন আবার সেই সেই চোখ দিয়ে বাস্তবতা দেখতেছি। সেটা একমাত্র ছিল শায়েখ রহমতুল্লাহ আলাইহি এমন কোন জায়গা নাই যেই জায়গায় তিনি সাংগঠনিক পর্যায়ে তিনি যান নাই, যোগাযোগ রাখে নাই। এমন জায়গা থেকে দেখলে আল্লাহ তাআলা এমন দিয়েছেন, ওই সেই কুড়িগ্রামের সেই একটা প্রত্যন্ত গ্রাম যে তুমি এমন গ্রামের না, তার সমস্যা তিনি বলে দিচ্ছেন। এখন একটি লোক, এই যে তার নেতার সাথে কর্মীর যে যোগাযোগ, নেতার সাথে কর্মীর যে নেসবত, এই নেসবতের কারণেই কিন্তু হয়েছে। এটা মানামানির জন্য ভাই, আমরা যেই লাইনে আসছি, আমরা যেই তরিকায় আসছি, এটা কিন্তু নেসবতের তরিকা। এটার মধ্যে বিনা সুতার মালা, এর মধ্যে কোনো সুতার বন্ধন নাই, এটা প্রেমের বন্ধন ছাড়া কিছু নাই। এন প্রেমিককে আটকে রাখলে জিজ্ঞাসা করলে সে কিছু বলতে পারবে না, প্রেমিকাকে জিজ্ঞাসা করলে প্রেমিক সম্পর্কে, ওই ভালোবাসার সম্পর্কে আর কিছু সে বলতে পারবে না। তাকে ভালোবেসেছি, কেন বেসেছি, তার চেহারা খারাপ, তার দৃষ্টি খারাপ, তার শিক্ষা নাই, সব কিছুর পরে বলবে আমি তাকে ভালোবেসেছি, বিনা প্রেমে তার জন্য, বিনা পাওনার বিরুদ্ধে তাকে আমি ভালোবেসেছি। আমরাও পীর সাহেব চরমোনাই সেই কালো মানিকের সাথে সমৃদ্ধ হয়েছিলাম। কালো মানিকের চেহারা দেখে আসিনি, কালো মানিক আল্লাহর সাথে আমাকে মিলিয়ে দেওয়ার জন্যই আমরা এসেছি। বাস্তবতা দেখেন, এক ফজলুল করিম টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে শেষ করতে পেরেছে, এখন নৌকা সাতটা হওয়ার পরও ঘুরে শেষ করতে পারে না, ঠিক না? তখন গাড়ি ছিল না, মহিষের গাড়িতে উঠেছে। আমার জীবনে প্রথম রাজধানীতে জন্মগ্রহণ করা, হুজুরের সাথে মহিষের গাড়িতে উঠেছি, কোথায় যাচ্ছে, কত কিলোমিটার, আর কত কিলোমিটার হেঁটে বস্তা মাথায় নিয়ে কত কিলোমিটার হেঁটে গেছি। শেষ পর্যন্ত কিছু দূর হেঁটে যখন আগিয়ে গেল, দুই তিন কিলোমিটার পরে আসে আর কয়, ও মাহবুব, ও তো ঢাকা শহরের পোলা, ওর মনে পায়ে একটু ব্যথা করে। তা আমি মুসকি মুসকি হাসি, মোর বাজি ব্যথা করে আপনার একটু করে না? কয় বেটা মুই তো বুড়া মানুষ, বুড়ো তো করে। কল্লাও একটু চা খাই। জীবনে চা তাকে চা খেতে দেখি নাই। চা খাওয়ার অর্থ মানে সেই রাত বারোটার সময় এক জায়গায় সেখানে দোকান খুলে এসে নিজে চা খায় না, তার অর্থ হচ্ছে তার কর্মীবৃন্দ চা আছে, সবাইকে একটু বিশ্রাম দেওয়ার সুযোগ করে দেওয়া। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ও ভাইয়েরা, আমরা কি শিক্ষা গ্রহণ করেছি? আজকে আসছি এখানে, আপনারা অনেকে ছিলেন, রুম এখন অর্ধেক, চলে গেলেন, কার কাছে বলে গেলেন? কি প্রয়োজনে আপনি গিয়েছেন? আপনি আসছেন আপনার আপনার দিনের দায়ী হিসাবে আপনি আপনার দায়িত্বটা পালন করেছেন। স্কুলে যখন ঢুকে যান ক্লাসের মধ্যে, আর বেরোতে হলে তখন শিক্ষকের কাছে বলে যেত, এটাই হলো আদব। আজকে ইসলামী আন্দোলনে কি ছিল, এখনো বা কি আছে, আজকে কেন আমাদেরকে তারা গণে? গণার পিছনে কারণটাই হচ্ছে জানে যে পীর সাহেব চরমোনাইয়ের যে সৈনিক যারা আছে, আল্লাহর দিন জমিনে আল্লাহর রুবুবিয়ত প্রতিষ্ঠার জন্য বুক দিবে, পিঠ দিবে না। নাকি? আজকের এই বিজয়, আজকের এই পিছন, আজকে পত্র পত্রিকায় আসা, আজকে আন্তর্জাতিক মিডিয়া আসা, পাঁচ তারিখের আগে তো আমাকে কেউ নামও লয় নাই, নাকি? পাঁচ তারিখে তো সাক্ষী আমি। পাঁচ তারিখ বললে দেখেন এই এই যে বাস্তবতা দেখেন, শরীরের পশমগুলো এখন দাঁড়িয়ে যায়। চার তারিখের যখন আমরা প্রোগ্রামে গেলাম, আমি নায়েবে আমিরের ডান পাশে, আবুল খায়ের ভাই বাম পাশে। আমাদের যাওয়ার বেলা আমি হযরত পীর সাহেব হুজুর আসার কথা ছিল, আল্লাহ তাআলার কারিশমা তিনি এসে পৌঁছতে পারেন নাই, আর তিনি আসলে আমরা ওই পর্যন্ত যেতে পারতাম কিন্তু সেটা আলাদা বিষয় ছিল। বাইতুল মুকাররমের সিদ্ধান্ত হলো, অফিসে আমাদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা কাজ করার আগে মশওয়ারা হয়। সেখানে সিদ্ধান্ত হলো, মহাসচিবকে বললাম ওখানে আমরা তিনজন দেব, আপনাদের এখানকার কৃতি সন্তান যুব আন্দোলনের নেসার, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমি মহাসচিব, ও ফেজলাবাড়ি মাসুদ সে নগর সভাপতি ছিল, এই তিনজন কেন্দ্রীয়, আর নেসার যুব আন্দোলনের পক্ষ থেকে। আর নায়েবে আমির সিদ্ধান্ত হলো আমরা কোথায় যাব। ওখানে বলা হলো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমরা যাব। তাহলে কি আমরা আমাদের ডেস্টিনেশন ঠিক করি নাই নাকি? যে আমরা উত্তর গেট পর্যন্ত যাব, ঈদগাহ পর্যন্ত যাব, এমন কিছুই নাই। রাস্তায় হাঁটবো, কারণ তখন বোঝা যাবে। হুজুর ঠিকই উত্তর গেট প্রেস ক্লাবে যে বক্তব্য দিলেন, পাঁচ কদম হাঁটা, এখনো যখন যেরকম আমার পায়ে ব্যথা তখন খুব এরকম ছিল, কিন্তু সেই সময় তো আর ব্যথা বুঝিনি। হুজুর একটু হাঁটার পরে বলতেছে কি মনটা কি চায়? মন অর্থ তখন হাজার হাজার ছাত্র জনতা হচ্ছে কোথায় কোথায়, এটা জোরে বলেন কোথায়? উনি কি ওই আকল মানুষেরা আমাদেরকে বোঝাচ্ছে, আমরা হাসছি।
তখন আমি নেসারকে বললাম, ছোট ভাই তো, এই নেসার আগাও। দৌড়াইয়ে যাইয়া ফুটপাতের উপর উঠে পিছনে তাকায় দেখলো সম্মানজনক লোক আমাদের আছে, তাইলে আগানো যায়। আমরা বলছি তাহলে হুজুর আগাই। তার অর্থ হচ্ছে, আপনারা দেখেছেন এই হাইকোর্টের সামনে এখানে একটা ফোয়ারা আছে, পানির পানির ফোয়ারা, এটা ঘোরার পরেই দেখা যাচ্ছে, এই জন্য পশমগুলো দাঁড়ায়। ডানে বামে শুধু সিভিল দেশে শুধু অস্ত্র আর অস্ত্র। ওই সময় আল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নিশ্চিত মৃত্যু সামনে দেখো, একটি কর্মীও মনে হয় সেই সব মৃত্যুর কথা মনে করে নাই, পঙ্গপালের মতো এগিয়ে যাচ্ছে। আমাদের টার্গেট ছিল আমরা মৎস্য ভবনে কোনা যাব, যতই আগাচ্ছে ততই স্পিড বাড়তেছে। একটু আগে আগানোর পর হুজুর বলতেছে এখন আর কেউ কাউর কথা বলার কিছু নাই, আগাও সামনে। আমরা রমনা বটম ওই শাহবাগ পর্যন্ত পৌঁছে গেলাম। কোন সিদ্ধান্ত আমাদের কিন্তু ছিল না, আর সে আজিম থেকে সিদ্ধান্ত আমাদেরকে দিয়েছে। এবং সেদিনের বক্তব্যের পরেই নায়েব আমির বলছেন আগামীকাল বিজয় হবে, আগামীকাল পাঁচ তারিখে আমরা গণভবন দখল করব। সেটা ছিল সেটা ছিল এলহামি শক্তি। এটা ফজল ফাইজাল করিমের মুখ দিয়ে বলা নয়, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হয়। এইরকম কোন সিদ্ধান্ত আলোচনা আমাদেরও আসে নাই। ওখানে যে বক্তব্য দিতে হবে তা তো না। সমস্ত আজকে যারা দেখতেছেন নাহিদ তাহিদ তারা সবাই দৌড়ে আসছে, এসে বলে হুজুর বক্তৃতা দিতে হবে। আমরা যেখানে উঠছি, আমি তো উপরে উঠতে পারি না, আমাকে হুজুর টানতেছে, হুজুর তো পায়ে তো ব্যথা, নিচে রোলাম, হুজুর বক্তব্য দিলেন, আমরা নেমে ঘুরে আসলাম। আসার পরে তো আমির আমাদেরকে ধরছে, না আমির পার হয়ে গেছে যে ছাত্রদের রুমে ঢুকে এখন আমারে ধরছে। আপনারা যে রমনা ওই কি বলে শাহবাগে গেলেন, সিদ্ধান্ত কোথায়? আর হুজুর বলছে আজকে সে ধরবে, চেহারা খুব কালো, এরপরে আমার ভাগের মুখে ফেলে দিয়ে গেল। আমি হাসতেছি, বলে সিদ্ধান্ত তো ছিল। কিসের সিদ্ধান্ত ছিল? আমি সিদ্ধান্ত ছিল পরিবেশ পরিস্থিতি আমাদের রেখে পরিবেশ দেখতেছি, আগে যাচ্ছি, পরিবেশ দেখলাম ওই পর্যন্ত পৌঁছছি, সুস্থ মতো ফিরে আসছি। হয়তো জীবন মৃত্যু নাহলে জীবন। তো ও চালাকি হয়েছে, বুঝছে? এই হলো সিদ্ধান্ত। যেই সিদ্ধান্ত আরশে আজিমের পক্ষ থেকে থাকে, যেই সিদ্ধান্ত কর্মীর মধ্যে আল্লাহর তাকওয়ার মধ্যে থাকে, যেই সিদ্ধান্ত কর্মী এবং নেতার মধ্যে অন্তরে মিল থাকে, সেই সংগঠন কোনোদিন পরাজিত হতে পারে না, কর্মী কোনোদিন বঞ্চিত হতে পারে না, সেই কর্ম কোনোদিন অন্যদিকে যেতে পারে না। নাকি আমাদের অবস্থান হলো ঢাল নাই তলোয়ার না ভাই নিধিরাম সর্দার। এরপরে অনেকে আছে যারা নির্বাচন করার বয়স নাই, এরপরও যখন কই সোটটা দিয়ে দাঁড়ায় দাঁড়াইতে পারে না, তখন দেখে যে চাচা বকে চাচাই তো দাঁড়াইছে, সামনে আগায় না, ঠিক না? এই জন্য আমি বিনয়ের সাথে বলতে চাই বন্ধুরা, নির্বাচন আমাদের একটা মাত্র কৌশল।
এই নির্বাচন দিয়ে ইসলাম কায়েম হবে, দিন প্রতিষ্ঠা হবে, এটাও বিশ্বাস করি না। কিন্তু বাংলাদেশের সিস্টেমই হচ্ছে নির্বাচনের সময় যদি আপনি ভোট বাক্সে না নিয়ে যান তখন কইবে হুজুর ওই সময় তো ভোটটা বাক্স মিলে দিতাম, আপনারা তো ছিলেন না। নির্বাচন ইসলামী বিপ্লব প্রতিষ্ঠার অন্যতম একটি পথের একটা পথ, কিন্তু ইসলামী বিপ্লব প্রতিষ্ঠার জন্য নির্বাচন একটা কৌশল মাত্র। নাকি মনে থাকবে তো? অনেকগুলো কৌশল আছে, তার মধ্যে এটা একটা কৌশল। কারণ আমার দেশের মানুষ নির্বাচন চিনে, আমার মায়েরা ভোট চেনে, আমার বাবারা ভোট চেনে, আমার শ্রমিক ভাইয়েরা ভোট চেনে। ওই সময় না থাকলে ওই সময় তো আসে না। আর গণবিপ্লবের জন্য যখন আপনি দেখেন এরদোগানের মতো বর্তমানে তিনি যখন জনগণের ভোটে যখন নির্বাচিত হলেন, আর্মিরা যখন তাকে স্কট করলেন, তিনি তার নিজস্ব বিমান ওদের তো আছে, উনি নিজস্ব ফাইটার আকাশে উড়ে তার জনগণকে শুধু ইংরেজিতে একটা মেসেজ দিয়েছে, প্লিজ হেল্প। আপনারা দেখেছেন জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করার কারণে জনগণ আর্মিদের ট্যাঙ্কের উপরে সামনের রাস্তায় সব শুয়ে পড়েছে। এখন যারা পাঁচ তারিখের গণবিপ্লবের অবস্থা দেখেন, হাজার হাজার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা যুবক যখন রাজপথে নেমে গেল, আমার দেশের পুলিশের হাতে গুলি ছিল, আমার দেশের আর্মির হাতে গুলি ছিল, সে গুলি মারে নাই। সে জানে হয়তো আমার আত্মীয় হবে, আমার ভাই হবে, আমার চাচাতো হবে, আমার মামাতো হবে। জনগণ যখন নেমে যায় তখন তার বুকের মধ্যে গুলি ছুটতে পারে না। এই জন্য গণবিপ্লবের জন্য ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য অন্যতম একটি মাধ্যমই হচ্ছে ইসলামী, অর্থাৎ বাংলাদেশের বর্তমান প্রচলিত নির্বাচন। আপনার সংখ্যা যখন থাকবে, সংসদে আপনার প্রতিনিধিত্ব থাকবে, তখন তারা কিন্তু আপনাকে সেই রকম মূল্যায়ন করবে। এক। দুই হচ্ছে নির্বাচন একটি কৌশল, নির্বাচনের বিষয়গুলা এটা পর্যায়ক্রমে জেলা কমিটি আপনাদেরকে আলোচনা করবে। আসতে যাচ্ছে আগামী আঠাশ তারিখের মহাসমাবেশ। কেন আমাদের প্রয়োজন? প্রয়োজনটা অনেকে তো ফুটবল খেলা দেখেছেন, ক্রিকেট খেলা আপনি দেখবেন নামার আগে ওরা খুব প্র্যাকটিস করে, ফাস্ট বোলার নেমেই বল করে, মনে হচ্ছে যেন এই স্টিকগুলো আর থাকবে না, ভেঙে চুরমার করে দিয়ে যায়। এইটা উভয় পক্ষই নেমেই মোটামুটি শরীর কসরত করে, পরে টস হয়, টসে জিতলে যিনি ব্যাট করেন দুইজন নামে, আর যিনি বোলিং করেন তারা এগারো জন নিয়ে নামে। ফুটবলের ক্ষেত্রে দুইজন দুই দিকে নেমে যায়, গোলকিপার থাকে আর বাকিরা থাকি জালে খালি বল মারে, কারণ যতটা মারে ততটাই গোল। পরবর্তীতে ওই দল এগারোটা খাইয়ে গোল মাঠ থেকে নামে, এমন আছে না? তো যেই জন্য মাঠে নামতে হলে মাঠে নেমে কসরত করে, প্রতিপক্ষকে ভীতি সন্ত্রস্ত করে।
আগামী নির্বাচনের জন্য, তাগুতি শক্তির বিরুদ্ধে ইসলাম বিজয়ের জন্য আমরা পিআর চাচ্ছি। পিআর চাওয়া না চাওয়ার পিছনে কারণটা হচ্ছে, পিআর হচ্ছে পাবলিক ইয়েতে, তো এটা হলো প্রতীক যাবে, ব্যক্তি যাবে না। এই জন্য আপনারা একটা সেনাপতি নির্বাচন বলবেন যে পিআরও কইলেন, আবার দিয়ে প্রার্থীও ঠিক করলেন, প্রার্থী ঠিক হলো, গভর্নমেন্ট এখনো পর্যন্ত স্থিতিশীল আসে নাই পিআর, অধিকাংশ সংগঠন। তাইলে যদি যুদ্ধ হইয়াই যায় আবার আমও নেতা নির্বাচন করতে, এই জন্য নেতাও নির্বাচন হলো। যদি পিআর পদ্ধতিতে তারা না মানে আন্দোলন সংগ্রাম করব, তারপরে যদি নির্বাচন হয় তাহলে ইসলামী আন্দোলন কি বাক্স খালি দিবে না বাক্সতে লোক দিবে? এই জন্য প্রস্তুতির জন্য রেডি রাখা। কিন্তু পিআর হচ্ছে আমাদের প্রধান। পিআর কারণটা হচ্ছে ভোট যদি হয়, এই আসনের যিনি সংসদ সদস্য হবেন তিনি জানেন এইখান থেকে আগামী পাঁচ বছর ক্ষমতা আসলে এই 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 খাত থেকে একশো কোটি টাকা মারার রাস্তা আমার আছে, তখন তিনি দশ কোটি টাকা পর্যন্ত, পনেরো কোটি, বিশ কোটি টাকা খরচ করে, ঠিক না? তখন তিনি ক্ষমতার মসনদ দখল করার জন্য কাকে মারবে কাকে করবে এটার কারণ নাই, তার এমপিগিরি লাগবে, এমপিগিরি হলে তার শত কোটি টাকার ইনকাম হবে, তখন তিনি ক্যাডার পালে, ভোট ক্রয় করে, অর্থাৎ বিজয়ের জন্য যত রকমের কাজগুলো আছে সবগুলো কাজ তাকে দিয়ে করে। আর পিআর হলে তো তার নির্দিষ্ট নাই, তিনি এমপি হবেন। পিআর সিস্টেমটাই আসলে বোর্ডের আনুপাতিক হারে, অর্থাৎ যত ভোট কাস্ট হবে সেই কাস্টের পয়েন্ট থ্রি ওয়ান, অর্থাৎ সাড়ে তেত্রিশ পার্সেন্ট, অর্থাৎ এক পার্সেন্টে তিন ভাগের একবার তিনশোটা ভাগ দেন, সে অনুপাতে ভোট হলে যে কোনো ছোট দলগুলো যারা জীবনে এমপি পায় না তারাও এমপি পেয়ে যাবে। তাহলে সংসদে যদি সব দলের হয়, আমরা সবাই মিলে পাঁচ সাত ভাই যাই, তাহলে একজনে তো মাতবরি থাকবো না। ব্যাপারটা বুঝেন, একজনের মাতবরি থাকবে না, খাওয়া ওনার থাকবে না। আবার আমি যে খাবো, আমি তো এখানে একশো কোটি টাকার রাস্তা নাই, কারণ আমি তো এখানে এমপি হবো সেটা নিশ্চিত না। আমাকে জিনিস মেম্বার আমাকে এই আসনে এই না দিয়ে আমাদের সব আলাউদ্দিন ভাইকে দিতে পারে, অথবা উজিরপুরের উজিরপুরে যিনি সভাপতি আছে তাকে দিতে পারে। এইটা আমিরের পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটি নির্দিষ্ট থাকে। তো সেই জন্য ওইখানে ক্যাডারেরও ভয় নাই, যে যদ্দূর পারে দলের জন্য চেষ্টা করবে। তো যেই কারণে এই পিআর সিস্টেমটা মনে রাখা লাগবে। পৃথিবীর সাথ প্রায় নাইনটি থ্রি অর্থাৎ তিরানব্বইটা দেশে চলে, অন্যতম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের মধ্যে কানাডা, অস্ট্রেলিয়া। গত কিছুদিন আগে থাইল্যান্ডে হয়েছে, সেটাও পিআর সিস্টেমে হয়েছে। ইন্ডিয়া এখন চেষ্টা করতেছে পিআর সিস্টেমে যাওয়ার জন্য, পাকিস্তানও চেষ্টা করতেছে, নেপালে অলরেডি হয়েই আছে। আমাদের দেশের মধ্যে এখন আমাদের এশিয়ার মধ্যে ভুটান, নেপাল আর হচ্ছে শ্রীলঙ্কা, এই তিনটা দেশে পিআর সিস্টেমে হচ্ছে। তো এইটা সিস্টেমটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, বাস্তবায়নের জন্য আগামী আঠাশ তারিখে নির্বাচনের আগে ইসলামী আন্দোলন বাংলাদেশে নির্বাচনের জন্য যে কসরত লাগে, সেই কসরত করার জন্য ঢাকা অভিমুখে চলো চলো ঢাকা চলো। বোঝাতে পারলাম? এখন দুজনের হাতে পায়ে ধরি, আপনারা তো একটু সকালে চলে যান, যারা লঞ্চলারা, আপনারা যাইয়া করেন কি, পল্টন মাঠটা দখল করে না, এমন বসা বসেন, আর এখানে কিন্তু আর কাম চলে না, মশা পড়বে যে সেই জায়গা থাকে না। রাজনৈতিক মাঠ বাই ভিন্ন। রাজনৈতিক মাঠ হইল যিনি দেখবেন, একটা লোক দেখলেন, ওই শায়েখ রহমতুল্লাহ বয়ান করতেন হাতি দেখার অবস্থা। আমি ইসলামী আন্দোলন ধরেন কাজ না, আমি ঢাকা থেকে অর্থাৎ মতিঝিল থেকে মিরপুর যাচ্ছি, মিরপুর যেতে হলে কারণ বাজার এই অংশ দিয়ে যেতে হয়। এখন হঠাৎ এই অফিস ডে না, শনিবারে রাস্তাগুলো বন্ধ। এখন আপনারও, আপনিও যদি প্যাসেঞ্জার হন, আপনিও তো জিজ্ঞাসা করেন, ভাই এত।